নবযুগের নারী। তোমার দেহের প্রতি মর্মস্থানে, গ্রন্থিতে গ্রন্থিতে কত ফুল ফুটিয়া রহিয়াছে, তাহা কে দেখে? তোমার মনের প্রত্যেকটি তরঙ্গে কত শতদল প্রতিনিয়ত ফুটিতেছে, তাহা কে জানে? তোমার সকল সংস্কার, তোমার সকল রুচি, তোমার সকল শক্তি সামর্থ্য এক একটি পুষ্পের মতন গালভরা হাসি হাসিয়া ফুটিয়াছে এবং ফুটিতেছে, কিন্তু তাহার মুখ যে নিচের দিকে, তাহার দৃষ্টি যে অধঃপথে, তাহার লক্ষ্য যে পতনে। এই মুখটিকে ফিরাইতে হইবে, এই দৃষ্টিকে বিপরীত দিকে চালিত করিতে হইবে। অনন্ত উন্মুক্ত উদার আকাশের সূর্যকর দীপ্ত সুনীল আভার প্রতি তোমাকে মুখ ফিরাইতে হইবে। পূর্ণিমার নিশীথিনীর জ্যোৎস্নাহসিত অভ্রহীন নভোমণ্ডলের পানে তোমাকে দৃষ্টি সঞ্চালন করিতে হইবে, যাহার ঊর্ধ্বে কিছু নাই, যাহার দিকে তোমাকে স্থির লক্ষ্য হইতে হইবে। ইহাই বড় হইবার পথ।